এ পর্যন্ত যত আমের আচার খেয়েছি সবথেকে সেরা হলো এই আচারটি। এই আমের আচার পুরো বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এই আচারটি তৈরি করতে কোনো প্রকার তেল লাগবে না আর রোদে দেওয়ার কোনো ঝামেলাও নেই। আমের আচার খেতে আমরা সবাই কম বেশি অনেক পছন্দ করি। তো এই আমের আচারটি বানানোর জন্য আমি এখানে চারটি আম নিয়েছি। আমগুলো একটু বড় সাইজের নিয়েছি। এখন আমগুলো এরকম একটি পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নেব। আমের আটিটা যদি একটু শক্ত হয় তো এই আচারটি ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে, তাই চেষ্টা করবেন আমের আটিটা একটু শক্ত দেখে আমগুলো নিতে। আমগুলো আমি এরকম দু টুকরো করে কেটে নিয়েছি। এখন একটি চাকুর সাহায্যে আমগুলো ঠিক এভাবে কুচি কুচি করে কেটে নেব। সবগুলো আম আমি ঠিক এভাবেই কেটে নিয়েছি। এই আমের আচারটি বানানোর জন্য আমগুলো ঠিক এভাবেই কাটতে হবে। এখন এই আমে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। মিষ্টিটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ হোয়াইট ভিনেগার। ভিনেগারের পরিবর্তে আপনারা লেবুর রসও দিতে পারেন। ভিনেগার দেওয়ার কারণে আমের আচারগুলো অনেক দিন সংরক্ষণ করা যাবে। চিনিগুলো মিক্স করে নেওয়ার পর এই অবস্থায় বিশ মিনিট রেস্টে রাখবো, এতে করে সব চিনি গলে যাবে। এখন আমের আচারের জন্য মশলাটা তৈরি করে নেব। সেজন্য আমি এখানে নিয়েছি চারটির মতো শুকনো মরিচ, সাদা এলাচ, কালো এলাচ তিনটির মতো, সামান্য কিছু গোলমরিচ, লবঙ্গ আর দারচিনি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা। আর এর সঙ্গে কিন্তু দিতে হবে পাঁচফোড়ন মশলা।
আমার আগে থেকে পাঁচফোড়ন মশলা গুঁড়ো করা আছে, তাই আমি এই মশলাগুলো গুঁড়ো করার পর পাঁচফোড়ন মশলা এর সঙ্গে অ্যাড করে দেব।
এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আমগুলো। দেখতেই পাচ্ছেন চিনিগুলো গলে পানি বের হয়েছে। এই পানিতে আমের আচারটা তৈরি করব। বাড়তি কোনো প্রকার পানি দেওয়া যাবে না এই আচারটিতে। এখন এই আচারটির কালার সুন্দর আসার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচ ও হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বিট লবণ। এরপর দিয়ে দিচ্ছি আমি দুটি তেজপাতা। এখন আমি দিয়ে দেব আচারের সেই মশলা যেটি আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম। চেষ্টা করবেন মশলাগুলো একটু আস্ত রাখতে, এতে করে আচারটি খেতে অনেক বেশি ভালো লাগে। চুলার আঁচ একদম কমিয়ে দিয়ে আচারটা কিন্তু বানাতে হবে। এখন এপাশ ওপাশ উল্টিয়ে দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। আচারটা পুরোপুরি টানিয়ে আসলে আমি চুলাটি অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। এভাবে যদি পানি ছাড়া আচারটা বানানো হয় তো আচারটা নষ্ট হবে না আর পুরো বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এই আচারটা খেতে অনেক জুসি আর রসালো ছিল। আচারটি খেতে এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।